চলুন, আজ আমরা নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক কালজয়ী ছোট গল্পের একেবারে গভীরে ডুব দিই। আমরা আজ প্রবেশ করতে চলেছি সুভার জগতে, এমন এক জগৎ যেটা শব্দহীন কিন্তু ভীষণ তীব্র সব অনুভূতিতে পরিপূর্ণ। একবার ভাবুন তো ব্যাপারটা, এই একটা প্রশ্ন দিয়েই কিন্তু আজকের আলোচনাটা শুরু করা যায়, কারণ এটাই ছিল গল্পের মূল চরিত্র সুভার জীবনের সবচেয়ে বড় সংকট। তার গোটা জীবনটাই যেন ছিল এই একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা। তো এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছে সুভা, আর এই একটা লাইন, শুধু এই একটা লাইনই বলে দেয় তার ভেতরের একাকিত্ব আর বিচ্ছিন্নতাবোধটা ঠিক কতটা গভীর ছিল। যখন চারপাশের সবাই কথা বলতো, হইচই করত, তখন সে নিজেকে প্রকৃতির এক বিরাট ভুল বলে মনে করত। গল্পটা আমাদের নিয়ে যায় একটা সাধারণ বাঙালি গ্রামে। সেখানে এক পরিবারে তিন মেয়ে, তাদের মধ্যে সবচেয়ে ছোট হল সুভা, আর সে জন্ম থেকেই কথা বলতে পারত না। আর সবচেয়ে বড় পরিহাসটা কি ছিল জানেন? তার পুরো নাম রাখা হয়েছিল সুভাষিনী, যার মানে হল যে খুব মধুর স্বরে কথা বলে। ভাবা যায়, তার নামের সাথে তার বাস্তবতার কোনো মিলই ছিল না। এই অদ্ভুত বৈপরীত্যটাই যেন তার পরিচয় হয়ে দাঁড়িয়েছিল। মানুষের জগৎ থেকে সে হয়তো বিচ্ছিন্ন ছিল, কিন্তু তার নিজের পৃথিবীটা কিন্তু একদমই শূন্য ছিল না। বরং সে নিজের মতো করে কথা বলার এক অন্যরকম ভাষা খুঁজে নিয়েছিল, তৈরি করেছিল নিজের একটা বেশ সমৃদ্ধ আর প্রাণবন্ত জগৎ। তার আসল বন্ধু, তার প্রকৃত সঙ্গী ছিল কিন্তু মানুষ নয়, ছিল তার পোষা দুটো গাভী, সর্বশী আর পাঙ্গুলি। ছিল বাড়ির বিড়াল, ছাগলটা। ওরা কোনো কথার অপেক্ষা না করেই সুভার সব আনন্দ, সব কষ্ট যেন ঠিক বুঝে নিত। ওদের কাছে সুভার ওই নীরবতারও একটা বিশেষ অর্থ ছিল, একটা ভাষা ছিল। আসলে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, সুভার জগৎটা খালি ছিল না, বরং নদীর কলকল শব্দ, পাতার মর্মরধ্বনি, এই সব কিছু দিয়েই তার জগৎটা পরিপূর্ণ ছিল। আর এই সব কিছুরই নিজস্ব একটা ভাষা ছিল, যা তথাকথিত সভ্য সমাজ কোনোদিন বুঝতেই পারেনি। কিন্তু এই যে তার একটা আলাদা জগৎ, বাইরের পৃথিবীটা এটাকে কিভাবে দেখছিল? সুভার এই নীরবতার জন্য তাকে আর তার পরিবারকে যে কি অসম্ভব সামাজিক চাপের মুখে পড়তে হয়েছিল, এবার একটু সেদিকে নজর দেওয়া যাক। তার নিজের বাবা মায়ের কাছেই সুভার এই অবস্থাটা ছিল যেন প্রকৃতির একটা বিশাল ভুল। এটা শুধু একটা শারীরিক অক্ষমতা ছিল না, ছিল একটা বিরাট বোঝা, একটা লজ্জার কারণ। মেয়ের এই নীরবতা তাদের জীবনে একটা সারা জীবনের দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়েছিল। আর এই লাইনটা থেকে পরিষ্কার বোঝা যায় সমাজের চাপে তারা কতটা ভেঙে পড়েছিলেন। মেয়ের এই অবস্থার জন্য তারা সবসময় নিজেদেরকেই অপরাধী ভাবতেন, নিজেদেরকেই দায়ী করতেন। এই সুভা সমস্যা থেকে মুক্তি পেতে পরিবার শেষ পর্যন্ত একটা মরিয়া সমাধান খুঁজে বের করল। হ্যাঁ, তাদের চোখে সুভা কোনো ব্যক্তি ছিল না, ছিল একটা সমস্যা। তারা একটা ভয়ঙ্কর পরিকল্পনা করল। গ্রাম ছেড়ে সোজা কলকাতা পাড়ি জমাল। কেন? একটাই কারণ, সুভার কথা বলতে না পারা সত্যিটা সবার থেকে লুকানো।
আর তারপর কোনো এক আনসাসপেক্টিং পরিবারের ছেলের সাথে তার বিয়ে দিয়ে দেওয়া। এই পরিকল্পনাটা ছিল আসলে সুভার ভাগ্যকে চিরতরে সিল করে দেওয়ার একটা করুণ চেষ্টা। আর এই ভয়ঙ্কর পরিকল্পনাটা সফলও হল। নতুন শহর, নতুন জীবন, আর তার সাথে এক বিরাট মিথ্যা। সুভার বিয়ে তো হয়ে গেল, কিন্তু যেই মুহূর্তে তার সত্যিটা সবার সামনে এলো, সেই মুহূর্তে সে সম্পূর্ণ একা হয়ে পড়ল। এক নতুন বাড়িতে অচেনা কিছু মানুষের মধ্যে তার একমাত্র আশ্রয় হল তার একাকিত্ব। গল্পটা তো এখানে শেষ হল, কিন্তু এর রেশটা রয়ে গেল। এই যে তার নীরবতা, এর প্রতিধ্বনিটা ঠিক কি? এই হৃদয় বিদারক সমাপ্তি আমাদের আসলে কি বলতে চাই? আসলে ঠাকুর এখানে এমন একটা সমাজের দিকে আঙুল তুলেছেন, যে সমাজ সহানুভূতির থেকে প্রথাকে, নিয়ম নীতিকে বেশি গুরুত্ব দেয়, যেখানে একটু অন্যরকম মানুষের জন্য কোনো জায়গাই নেই। গল্পটা আসলে আমাদের মানবিকতা আর একে অপরকে গ্রহণ করার ক্ষমতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে ধরে। শেষ পর্যন্ত সুভার আসল ট্র্যাজেডিটা কি ছিল? সে কথা বলতে পারত না, এটা না। আসল ট্র্যাজেডি ছিল তার চারপাশের পৃথিবীটা তার কথা শুনতেই পারেনি, বা হয়তো শুনতেই চায়নি। তার বিচ্ছিন্নতার কারণ নিজের অক্ষমতা ছিল না, ছিল পৃথিবীর বুঝতে না পারার ব্যর্থতা। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, প্রকৃত প্রতিবন্ধী কে? যে কথা বলতে পারে না সে, নাকি যে শুনতে চায় না সে? প্রশ্নটা আমাদের সবার জন্য যোগাযোগ আর সহানুভূতির আসল অর্থ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে, আর এর উত্তরটা হয়তো আমাদের সবারই জানা।